তরমুজের আজকে বানিয়ে দেখাবো তরমুজের শরবত। টুকরো টুকরো করে তরমুজগুলো কেটে রাখবো, বীজগুলো ফেলে দেব। এই বীজগুলো ফেলে দেব, দিয়ে দই দিয়ে শরবত বানাবো। তরমুজের টুকরোগুলো মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। কাঁচের গ্লাস নিয়ে নিলাম, পাইপ নিয়ে চিনি দিয়ে দিলাম, সামান্য চিনি, দই দিয়ে দিলাম গ্লাসের মধ্যে, দই দিয়ে দিলাম। তরমুজ দিয়ে টক দই আর একটু চিনি দিয়েছি। এবার ঢেলে দেব। এবার বরফ দিয়ে দিলেই পাতলা হয়ে যাবে। দেখুন কি সুন্দর রংটা হয়ে গেছে। এরপর একটু বরফ দেব। ফ্রিজ থেকে বরফ নিয়ে এসেছি, বরফটা টুকরো করে দেব। দই দিয়ে তরমুজের শরবত। এবারে এটা পাতলা হয়ে যাবে আর খেতেও বেশ ঠান্ডা ঠান্ডা, গরমে খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমার পাশে থাকবেন, একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।